আমাকে এসে ঘুপ করে শার্টের কলার ধরে এই যে আমাকে মারছে।
আপনারা কি মারামারি করতে চান? এখানে বাদ দিয়ে জায়গা দিয়ে দুইজনে দুই রকমের পোশাক নেমে বসেন, কার কার মারামারি সামনাসামনি করেন।
এর মধ্যে শুনি যে মাথা ফাটাফাটি হয়ে গেল, যে কি কোন মহিলা কার মাথায় ফোনটা গেল, রিপনের মাথায়। এইটা নিয়ে আবার শান্ত হওয়ার পরে উত্তেজিত হয়ে গেল।
দুজনে নিয়ে যাচ্ছি, থানায় আটক থাকবে। আপনারা কি মারামারি করতে চান? এখানে বাদ দিয়ে জায়গা দিয়ে দুইজনে দুই রকমের পোশাক নেমে বসেন, কার কার মারামারি সামনাসামনি করেন। এখানে দরকার নাই। করতে চান? কারা কারা করবেন হাত তুলেন। কারা কারা মারামারি করবেন হাত তুলেন। পোশাক দেই, মাথার মধ্যে ব্যান্ডেজ ট্যান্ডেজ বাইরে দুই পক্ষ নামেন। এইভাবে কেন?
স্যার, এখানে আমরা 5 সাল থেকে এই কলেজে, 5 সালে সৃষ্টি স্যার।
বলবেন না ভাইয়া।
আমরা
আমার তদন্তটা শেষ করতে দেন, অডিট টিম অডিট শেষ করতে দেন।
আমি জমিদাতা এবং এই কলেজের জিবি কমিটির সদস্য। আমাকে এসে ঘুপ করে শার্টের কলার ধরে এই যে আমাকে মারছে, এই মারার ইয়াটা বাইর হয়েছে।
আমাদের কাছে প্রশাসন একটু নিরাপত্তার সহযোগিতা করে, যেটা সত্য জামাত বিএনপি যে শিবির যেখানে থাকে সেখানে প্রশাসনের ঝুঁকি কমে যায়, পরিশ্রম কমে যায় এবং না থাকলেও চলে, এই একটা বিশ্বাস। আমি নিজের থেকে দুঃখিত এটা যে আমার তখন সাক্ষাৎকার চলছে, আমার কাগজপাতি তখন যাচাই চলছে, বাছাই চলছে। এখন শোনা মাত্রই যিনি টিম চিফ, তিনি আমাকে অনুরোধ করলেন যে আপনি বললে শান্ত হয়ে যাবে, আপনি ঠিক আছে স্থগিত রাখি আপনি বাইরে যান একটু, বাস এই বিশ্বাসটা আছে। আমি এসে থামাইলাম, সবাই থামলো, চুপ হলো। কিন্তু এর মধ্যে আবার বাকি অংশ পরীক্ষা দেওয়ার জন্য গেলাম সাক্ষাৎকারে, এর মধ্যে শুনি যে মাথা ফাটাফাটি হয়ে গেল, যে কি কোন মহিলা কার মাথায় ফোনটা গেল, রিপনের মাথায়। এইটা নিয়ে আবার শান্ত হওয়ার পরে উত্তেজিত হয়ে গেল।
নুরুজ্জামান সাহেবের যদি সংশ্লিষ্টতা থাকে তাকে কিন্তু গ্রেপ্তার করা হবে। আর আরেকটি বিষয়, এখানে আমরা আনরেস্ট বা একটা মব সৃষ্টি হয়ে যাচ্ছিল, সেটা থেকে আমরা নিরাপদ দূরত্বে অডিট টিমকে সরিয়ে নিচ্ছি, নুরুজ্জামান সাহেবকে সরিয়ে নিচ্ছি। মূলত হচ্ছে আমরা ন্যায় বিচারের স্বার্থে, এখানে কেউ যদি অন্যায় করে থাকে অন্যায়ের বিচার হবে, কিন্তু কেউ যদি অন্যায় না করে থাকে সেজন্য অন্যায়ভাবে অন্যায্যভাবে কোনো প্রতিহিংসার শিকার না হয়, সেটাও কিন্তু রক্ষা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। সেই জন্য নিয়ে যাচ্ছি, থানায় আটক থাকবে। নুরুজ্জামান সাহেবের বিরুদ্ধে যদি স্পেসিফিক অভিযোগ পাই তাহলে হয়তো ওসি সাহেবকে বলা হয়েছে তখন।